এই কাকু, এই কাকু দাঁড়ান দাঁড়ান, আপনি ঘুমাতেছেন কেন? আমার শরীরে তো অনেক মশা ছিল, আপনি ঘুমাচ্ছেন, একটা মশাও নেই, কারণ?
এই সব এই বাবার তাবিজের গুণে, এই বাবার তাবিজ দিয়ে আমি সব মশা নির্মূল করে দিতেছি।
হ্যাঁ,
এই বাবার তাবিজ একবার যে ব্যবহার করে তার শরীর আর জিন্দিগিতে মশা থাকে না।
তাহলে তাবিজ আমার দিয়ে যান
মশা রে, খাই রে শালার মশা, মশা খাই আনলো, মশা কি আল্লাহ এই মশা করতে দিচ্ছে আল্লাহ রে আল্লাহ, মশা খাই আনলো। ইস, খাই রে মশা,
কাকু, এটা আমার দেওয়াই লাগবে। আমার পরিবারে অনেক মশা, এই মশার যন্ত্রণায় আমার পরিবার অসন্তুষ্ট হয়ে আছে, আমার এটা দেওয়াই লাগবে কাকু।
আরে বাবা, এটা তো দিমু তোমার ঠিক আছে, কিন্তু এটা তো আমার কাছে
না কাকু, আমার এটা দেওয়াই লাগবো, এটা দেওয়াই লাগবো, আমার
বাবা রে তো দিমু, বাবা দিমু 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 দিমু, আরে বাবা দিমু।
দেওয়াই লাগবো, এটা আমার দেওয়াই লাগবো কাকু।
বসো বসো বাবা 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 বাবা, শুরু করো বাবা, শুরু করো শুরু করো বাবা, শুরু করো শুরু করো শুরু করো বাবা, শুরু করো।
না, এটা দেওয়া লাগবে, এটা ছাড়া আমি বাড়িতে যাইতেছি না, এটা ছাড়া আমি বাড়িতে যাইতেছি।
খাই রে মশা, মশা আরে কাকু তুমি এটা কি করলা? তোমার আমার শরীর ব্যাক মশা নিলে গেছে, মশা করা শুনছিল।
তোমার জীবনে আর কোনোদিন মশা ধরবো না। আমি একটা ফু দিয়ে দিলাম, এই ফুতে তখন সারা জীবন চলবে, মশা আশেপাশে আর আসবে না। সুখ।
এই গেল গা।
এই ও গেছে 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 গেছে, তাবিজটা রাখতাম,
আরে আমি মশা তাবিজ হাইরে একটা মশা দিছে না, আমার একটা দিছে
একটা মশা ধরছে না রে ভাই, তাবিজটা রাখিতা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাবিজ রাও লাগবো। ওই লোহের ওই লোক আমি চাইছি তো অনেকবার চাইছি, দেয় নাই।
ওই যে ওই যে গেছে, ওই যে গেছে।
কাকু দাঁড়ান, কাকু কাকু দাঁড়ান, কাকু তাবিজ এটা আমার দেওয়া লাগবো কাকু, কাকু এটা আমার দেওয়া ছাড়া হবে না কাকু, এটা দেওয়াই লাগবো আমারে।
ধরো, দিব দিব দিব, সবাইকে দিব।
কাকু আমার তো লাগবো, আমার গরু বাছুর বউগুলোর মশা খাইল কাকু দিল লাগবো আমারে, আমার আমি হুদের উপর একটা মশা মশা নাই কাকু দেন লাগবো,
এটা হলো আধ্যাত্মিক একটা তাবিজ। এই তাবিজের দ্বারা সবার মশা চলে যায়। বাসা বাড়িতে যেখানে লাগাই দেন, এই তাবিজ দ্বারা সব মশা চলে যাব। এই তাবিজ যদি নিবার চান আপনারা, তাহলে আমি তাবিজ দিতে পারবো।
কাকু দেন লাগবো।
এটা নিতে গেলে আমার ফেসবুকে একটা অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেসে আসতে হবে। এমডি এমডি বেলাল এই নামে আপনারা আসবেন।
বলেন বলেন বলেন।
ফেসবুকে সার্চ দিয়ে দেখবেন এমডি বেলাল এই নামে একটা সার্চ দিবেন, বলবেন যে আমার ভাই তাবিজটা লাগবে, কাকু আমার তাবিজটা লাগবে, আমি এই তাবিজটা আপনাদের দেবো, মশা মারার তাবিজ।
ভাই লেখছুন লেখছুন ভাই লেখছুন, আমার একটা কাগজ দিন যায়।
হ্যাঁ লেখছি লেখছি লেখছি। আচ্ছা আচ্ছা।
বর্ষ তোমাদের আর ফু দিয়ে দিতেছে, আবার তোমরা যেহেতু আসছো আবার ফু দিয়ে দিলাম, তোমার মাত্রা দাও, ফো ফো, এই তাবিজের মশা নিয়ে যাও, তোমাদের আর কোনোদিন মশা তোমাদের ধরবে না। যাও যাও, তোমরা এখন বিদায় হয়ে যাও, আমার কাজ করতে দাও।